তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এই জীবনের প্রথমবারের মতো অনলাইন থেকে কিছু মাল পেলাম ফ্রিতে। তো এটা আমি আপনাদের মাঝে শেয়ার করব যে কি কি পেলাম। তো প্রথমবারের মতো গিফট পেলাম অনলাইন থেকে আর কি। তো এটা হচ্ছে একটা অ্যাপসের মাধ্যমে, টিমো অ্যাপসের মাধ্যমে গিফটটা পাওয়া, পার্সেলে আইছে আমার জন্য। প্যাকেটটা আমি খুলবো এখন, তো দেখবেন যে আপনারা এটার ভিতরে কী আছে, তো আপনারা সাথে দেখেন। তো দেখতেই পাচ্ছেন এটা একটা লাইট, রিং লাইট, ভিডিও করার জন্য অর্ডার দিছিলাম। ভাবছিলাম যে যদি আসে তাহলে কাজে লাগবে, কারণ আমি তো সবসময় ডিউটি করি, তো এখান থেকে আসতে সন্ধ্যা হয়ে যায়, তো আর ভিডিও করতে পারি না, সময়ের কারণে ভিডিও দিতে পারি না। তো এটা শুধু আপনাদের জন্য। তো এখন সন্ধ্যা হলে সমস্যা নাই, তো সন্ধ্যা হয়ে গেলেও এসে ভিডিও করতে পারবো, এ কারণে লাইটটা অর্ডার দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন যে একটা বক্স, সাউন্ড বক্স এটা। তো বক্সটা অনেক সাউন্ড ছিল, তো বক্সটা আমার কাছে অনেক ভালো লাগছে। বক্সটা একটু বড় ছিল, মাউথও ছিল। এটার ভিতরে হচ্ছে একটা ঘড়ি আর একটা চেইন আর একটা ব্রেসলেট, ঠিক আছে। এখন আমি বক্সটা খুলবো। আর বক্সটা অনেক ভালো ছিল, অনেক ওজন ছিল আর সাউন্ডও ছিল অনেক। বিটটা পুরো বড় বক্সের মতো দিত, আর মাউথও ছিল বক্সটার সাথে, যে কারণে বক্সটা আমার কাছে অনেক ভালো লাগছে, সাউন্ড বক্সটা। আচ্ছা, যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো যে এর আগের বার যে মালগুলো পাইছিলাম অনলাইন থেকে ফ্রিতে, তো এগুলো আমি আপনাকে দেখাবো। এই যে এটা হচ্ছে একজোড় শু পাইছিলাম, আর এটার ভিতরে ছিল একটা ঘড়ি, তারপরে আর কিছু ছিল, এটা একটা ব্লুটুথ ছিল, আর এটার ভিতরে ছিল একটা সানগ্লাস। সানগ্লাসটা আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। সানগ্লাসটা অনেক সুন্দর ছিল। একটা সানগ্লাস এর আগের বার, আর একটা ব্লুটুথ, আর একটা একজোড় শু। এই যে এটা ছিল সানগ্লাসটা।